দেখছো এখানে চলে এসেছি শ্যামল পালের শিল্পালয়। এখানে কিন্তু ছোট ছোট যে বিশ্বকর্মার যে মূর্তি, সেই মূর্তি তৈরি হচ্ছে, তৈরি করছেন এক শিল্পী, দেখতে পাচ্ছ। বিশ্ব
তোমরা দেখতে পাচ্ছ
এটা একদম পেটেন্ট, এই বিশ্বকর্মা কোথাও পাবে না।
কুমোরটুলির শিল্পী, সে কিন্তু দেবশিল্পীর যে বিশ্বকর্মা, তার যে অঙ্গরাগ, সে অঙ্গরাগ করছে, চক্ষু দান করছে। অসাধারণ সুন্দর রয়েছে কিন্তু লাগছে এই মূর্তিগুলো, কুমোরটুলির মূর্তিগুলো।
একই রকম দাম, যে যেরকম দাম দেয়, কম বেশি দেয়। এবারে 15-16টা করেছি।
নান্টুদা দেখতে পাচ্ছ যে মূর্তিতে রঙের কাজ করছে দুর্গা মূর্তিতে। Welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সবাই সঙ্গে থেকো আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, গণেশ চতুর্থী শেষ, এই গণেশ চতুর্থী শেষ হলো। দেখতে পাচ্ছ কুমোরটুলি কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, এখানে একটাও গণেশ মূর্তি নেই। সামনে রয়েছে বিশ্বকর্মা পুজো, তার আগে কিন্তু যে কুমোরটুলিতে যে শিল্পালয়গুলো সেখানে তৈরি হচ্ছে বিশ্বকর্মা মূর্তি। চলো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ রাতের বেলা, দিনের বেলা আসিনি, রাতে এসেছি। তৈরি হচ্ছে বিশ্বকর্মা মূর্তি। চলো দামগুলো শুনে নিই আর দেখে নেওয়া যাক কেমন বিশ্বকর্মা মূর্তি রয়েছে এবছর। সামনে বিশ্বকর্মা পুজো, তো তার আগে আমি চলে এসেছি দেখতে পাচ্ছ কুমোরটুলিতে। কথা বলে অলি গলি কুমোরটুলি। কুমোরটুলির প্রতিটা গলিতে কিন্তু যে মূর্তি, সেই মূর্তি তৈরি হচ্ছে। কয়েকদিন আগে ছিল গণেশ পুজো, তো গণেশ ঠাকুর যেগুলো ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। এখন সামনে রয়েছে বিশ্বকর্মা পুজো, তারই প্রস্তুতি চলছে। এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 8টা। দেখতে পাচ্ছ শিল্পালয়গুলো কিন্তু বিশ্বকর্মা মূর্তি তৈরির কাজ চলছে। সামনে কয়েকটা দোকান রয়েছে, সেখানে কিন্তু যে মা দুর্গার মূর্তি মুখগুলো, সেই মুখগুলো বিক্রি হচ্ছে। দেখো এদিকে একটা মা দুর্গা কিন্তু তৈরি করা হয়েছে, সুন্দর ছোট্ট একটা মা দুর্গার মূর্তি। পাশে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছি এখানে গীতাঞ্জলি রয়েছে, গীতাঞ্জলি শোলা শিল্পালয়। এখানে কিন্তু মায়ের যে মুখ, সেই মুখ বিক্রি হচ্ছে। তার সামনে একটা রয়েছে লোকনাথ শিল্পালয়, সেখানে কিন্তু মাতৃ প্রতিমার যে মুখটা সেগুলো তৈরির কাজ চলছে। দেখছো এখানে চলে এসেছি শ্যামল পালের শিল্পালয়। এখানে কিন্তু ছোট ছোট যে বিশ্বকর্মার যে মূর্তি, সেই মূর্তি তৈরি হচ্ছে, তৈরি করছেন এক শিল্পী, দেখতে পাচ্ছ বিশ্বকর্মা মূর্তি তৈরি করছে। শ্যামল পাল ও ভোলা পালের শিল্পালয়। এখানে যে মূর্তিগুলো আছে এগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের একটা আলাদা আর এক গ্লাস জল।
শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় দেখতে পাচ্ছ যে প্রতিমার যে কলকা রয়েছে, যে হাতের কাজ, সেগুলো তৈরি করছে। তো খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
এগুলো 2500 টাকা। হ্যাঁ, একই রকম দাম, যে যেরকম দাম দেয়, কম বেশি দেয়। এবারে 15-16টা করেছি। হ্যাঁ, আবার যদি হয়ে যায় তাহলে আবার পরের বছর আবার একটু বাড়াবো, পরের পর বাড়াবো, দিয়ে করবো।
সব শিল্পালয় কিন্তু মোটামুটি এখন বিশ্বকর্মা মূর্তি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে শিল্পালয়, এখানে কিন্তু বিশ্বকর্মা মূর্তি রঙের কাজ চলছে। দূরে কিন্তু উপরে দেখতে পাচ্ছ যে কিছু বিশ্বকর্মা মূর্তি সেগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ।
রয়েছে নান্টু দাস শিল্পালয়। দেখতে পাচ্ছ বিক্রম পালের শিল্পালয় বন্ধ রয়েছে, পাশে রয়েছে নান্টু পালের শিল্পালয়। সেখানে কিন্তু নান্টু দা দেখতে পাচ্ছ যে মূর্তিতে রঙের কাজ করছে দুর্গা মূর্তিতে। তো কুমোরটুলি থেকে আমরা এখন যাচ্ছি গঙ্গার পাড়ের দিকে। সেখানে যে গণপতি বাপ্পা কিন্তু বিসর্জনের কাজ চলছে। তো এখন বাজে 8:30। তো চলো যাওয়া যাক, দেখা যাক সেখানে যদি তোমাদের দেখাতে পারি যে গণপতি বাপ্পার বিসর্জনের ভিডিও, তো খুব ভালো হবে। একেবারে দেখতে পাচ্ছ তোমরা যে দোকানগুলো কিন্তু বন্ধ হতে চলেছে। একেবারে পুরো বলতে পারো শুনশানই, কারণ আজকে যে প্রতিবাদ একটা মিছিল ছিল, আরজি করে যে ঘটনা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে আজকে মিছিল, সেই মিছিল ছিল কুমোরটুলিতে।
আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরে কিন্তু দুর্গাপুজো। তবে কিন্তু অন্যান্য বারের থেকে এবছর কিন্তু রেট একটু কম। আর কি করে ঘটনার জন্য কিন্তু যে কুমোরটুলির যে দুর্গাপুজোর যে একটা ভয় থাকে সেটা কিন্তু কমে গেছে, অনেকটাই কমে গেছে। গঙ্গার যে ঘাট, গঙ্গার সেই গঙ্গার ঘাট, চলো যাওয়া যাক গঙ্গার ঘাটে। রাতের কলকাতা শহর সত্যি বলতে দারুণ লাগে কিন্তু। তাই আজকে মৌমিতাকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি রাতের কলকাতা দেখাতে, রাতের যে গঙ্গা কেমন হয়, রাতের কুমোরটুলি কেমন হয় সেসব দেখাতে। আর এই দেখতে পাচ্ছ কুমোরটুলি পল্লী রয়েছে, সোজা বেরিয়ে যাবো আমি। এখানে একটা বগলা মায়ের মাতার মন্দির রয়েছে, সোজা বেরিয়ে গেলে সেখানে কিন্তু রয়েছে আমাদের পতিত পাবন মা গঙ্গা। তার পাশে হচ্ছে বাগবাজার ঘাট, তারপরে কুমোরটুলি ঘাট, আহরিতলা ঘাট। তো আজকে তোমাদের রাতের যে কলকাতার যে বলতে পারো সিনারি, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আজকে ভিডিও তোমরা জেনেছো যে বিশ্বকর্মা মূর্তির দাম কেমন রয়েছে, ছোট বিশ্বকর্মা মূর্তির দাম। তো এখনো কিন্তু পুরোপুরি তৈরি হয়নি, তো যখন তৈরি হবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরা কিন্তু চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। দেখতে পাচ্ছ রাতের গঙ্গার পাড়, মনে হচ্ছে যেন।